নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড testy কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি রুই মাছের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি। তো প্রথমেই আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা একদম সুন্দর করে ভাজতে হবে, লাল লাল করে। তো মাছের তিনটে পিস ছিল আর একটা লেজা ছিল, আমি ওই চারটে পিস দিয়েই বানাচ্ছি। আপনারা তো প্রয়োজন বুঝে নেবেন, যার যেমন প্রয়োজন। তো এই মাছগুলোকে খুব ভালোভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছ কাঁচা কাঁচা থাকলে আমার আবার রান্না ভালো লাগে না, তো এইভাবে সুন্দর করে মাছটাকে ভেজে তুলে নেব। সমস্ত মাছ ভাজা কমপ্লিট। দেখুন ভাজা মাছটা দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এই যে মাছ ভেজে তুলে নিলাম একটা বাটির মধ্যে। এবার কড়াইয়ে যে তেলটা আছে ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে একে একে সমস্ত মশলাগুলো দেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট দু চামচ। ওটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। তারপরে একে একে সমস্ত মশলা, হলুদের গুঁড়ো, রেড চিলি পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার, সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে তো গন্ধ ছাড়বে। তো মশলা কষানো হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর দেবো স্বাদ মতো নুন।
আবারও খুব ভালোভাবে কষাতে থাকতে হবে, টমেটোটা যাতে গলে যায় আর কাঁচা গন্ধটাও চলে যাবে। কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো একটুখানি চিনি। আর কি দিলাম বলুন তো, নারকোল বাটা। এই নারকোল বাটাটাই হচ্ছে এই রান্নাটাতে মেন। আমরা তো জিরে, ধনে, আদা রসুন দিয়ে মাছের ঝোল যেমন খেয়ে থাকি ওটাও আলাদা, আবার কাতলা কারি খেয়েছি বানাই যেটা সেটাও আলাদা হবে। আর এই রান্নাটা বাড়ির সবাই পছন্দ করে। নারকেলের দুধটা না, নারকেল যেটা বেটেছি পুরোটাই দিয়ে দিয়েছি। এতে কি গ্রেভিটা বেশ ভালো হয়, তো এই রান্নাটা ভীষণই testy লাগে। আপনারাও এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এই দেখুন এটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। রান্নাটা করতে একদমই বেশি টাইম লাগে না, মাছটা ভাজতেই যা টাইম লাগে। তো এবার একে একে ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে দেবো। তারপরে ফুটে এলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি তো বাড়ির তৈরি ঘি ইউজ করি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। একদম নিজে বাড়িতে সর তুলে রেখে ঘি বানাই, তো ওই ঘি দিয়ে দিলাম এক চামচ। আর দেব একটু গরম মশলা। ব্যাস একদম রেডি। এবার আমি একটা বোলের মধ্যে তুলে নেব। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। তো এবার এই বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। ব্যাস রান্নাটা রেডি হয়ে গেছে। দেখলেন তো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো বন্ধুরা, আমার recipe যদি ভালো লাগে, নতুন যদি কোনো বন্ধু ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন, recipe ভালো লাগলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।